ও মায়ার নবী, হাউজে কাউসারের পার আল্লাহ বানাইছে কি দিয়া? আমার নবী আপনার নবী বলে, উম্মত, হাউজে কাউসারে পানি পার গুলা বানাইছে আমার আল্লাহ স্বর্ণ দিয়া। ও নবী গো, ওই নদীর পানি দেখতে কেমন? আমার নবী বলে, দুধের চাইতে আরো সাদা, বরফের চাইতে আরো স্বচ্ছ। ও নবী, ওই নদীর ঢেউ আল্লাহ কি দিয়া বানাইছে? আমার নবী বলেন, ওই নদীর পানি ঢেউ আল্লাহ বানাইছে মণিমুক্তা দিয়া। ওই নদীর নিচে মাটি আসেনি? কয় হম, ওই নদীর নিচে মাটি আছে। আরে আমাদের তিতাস নদীর পারে, আমাদের তিতাস নদীর মধ্যে নিচে যে মাটি আছে দুর্গন্ধ করে, কাদা আওলা জাওলা, কিন্তু আমার আল্লাহ হাউজে কাউসারের পানির নিচে যে মাটিগুলা বানাইছে, ওই মাটিগুলো মেশকে আম্বরের চাইতে আরো সুঘ্রাণ। এখন বলবেন, হুজুর, ওই এত বিশাল সুন্দর একটা নদী, যা পান করলে জীবনে তৃষ্ণা লাগবে না গো, ওই নদীটা আল্লাহ কারে দান করছে? আমার আল্লাহ বলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ হইলাম হাউজে কাউসার খালেক, আমার নবী হইল হাউজে কাউসারের মালিক। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই সম্মানটা নবীরে দান করছে কে? আর জোরে জোরে কন্যা দান করছে কে? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। সবাই, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর শুনে বিয়াদবি করলে আমল করে হবে কি? হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কো তা বলিবেন। সুবহানাল্লাহ বলবেন না? ওরে নূর নবী কো তা বলিবেন, বুখারী শরীফ কইলা দেখো না। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি?
কোরআন হাদিস খুলে দেখো নবীর উপরে কেহ নাই, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি কারো বেড়ে যায়, সব আমল বরবাদ হইবে তোমার, সব আমল বরবাদ হইবে তোমার। আমল করে হবে কি? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচা করা যাবে? আমি আপনাকে যেমন করে ডাকি, ও মানিক মিয়া, এইভাবে কি ডাকা যাবে? আল্লাহ তো নবীরে এইভাবে ডাকে নাই। আমার নবী কম্বল পইরা বসে আছে, আমার আল্লাহ কইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা। আমার নবী একদিন চাদর পরে বসে আছে, আমার আল্লাহ কইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদরওয়ালা। আমার নবীজিকে আমার আল্লাহ কইয়া ইয়াসিন তো কাফায়ান সাদ। আমার আল্লাহ কোরআনে তিরিশ পারা কোরআনে কোথাও ইয়া মুহাম্মদ বলে ডাক দেই নাই। আমার আল্লাহ সব সময় বলছে ইয়া আইয়ুহান নবী। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এত সুন্দর করে ডাক দিয়েছেন, আর আমার দেশের মধ্যে মানুষ আমার নবীরে ডাক দিতে যায় আদব রাখে না। কিছু হলে কয় বিশ্ব নবী, কিছু হলে কয় মুহাম্মদ মুহাম্মদ, জোরে কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। নবীর যদি ভালোবাসেন, এখন আমার একটা প্রশ্ন, একটা লোক জাকির মিয়া দাঁড়াও, জাকির মিয়া দাঁড়াও, নামাজ পড়ুনি, পাঁচ ওয়াক্ত পড়ুনি? আমার মুরিদ বাড়ি হলো আকুবপুর নাকি? তোমার তো নবীনগরের। আচ্ছা, তোমার জীবনে যত নামাজ পড়ছো কবুল হয়েছে কিনা জানোনি? কি আপনারা জানেননি? এই যে রোজা কয়টা গেছে? আব্বু আব্বু বাবা বাবা কয়টা গেছে? এই রোজা সাইডটা কবুল হয়েছে কিনা জানেননি? তো আল্লাহ যদি হাসর উঠার পর তুই যে রোজা রাখছিস রে, রোজা তো হইছে না, উপায় আসেনি? তুই যেন সারা জীবন নামাজ পড়ছ রে, তোর নামাজ তো কবুল হইছে না। কি রে, তুই নামাজ পড়ছ মুসল্লার মধ্যে, তোর মন পড়েছে বিলের মধ্যে, মানুষ না দেখছে তুই নামাজ আপ পাইতাছ, আমি তো দেখতেছি তোর মনটা বিলে হয়ে রয়েছে। আমরা উপায় আসেনি? মানে কিতালয়ে উঠবাই, উপায় আছে না? আমাদের কবুল হয়েছে কিনা গ্যারান্টি কার্ড আছে? রোজা কবুলের গ্যারান্টি কার্ড আছে? হজ কবুলের গ্যারান্টি কার্ড আছে? যাকাত কবুলের গ্যারান্টি কার্ড আছে? তো আপনার যদি কোনো গ্যারান্টি কার্ড না, তাহলে আপ পাইতেছেন যে কোনো কবুলের গ্যারান্টি কার্ডও নাই, ওয়ারেন্টি কার্ড না। আর আজকাল মাহফিল হইতেছে, দেখতেছেন যে প্যান্ডেল হইছে, সব হইছে, ওয়ার পরে মাহফিল হইতেছে।
একটা কিছু কইতে পারবেন যে একটা পরিবেশ হইছে, আমরা ওয়াজ শুনতেছি, ওখানে যদি কোনো কিছু যদি কবুল না হয় তাহলে আমনের হাসরের মাঠে যে বলতেছে ধরলে কোনো উপায় আসেনি, তাহলে আপনি কি কাটলে উঠবেন? আমরা তো সিএসও নাই, বিএসও নাই, আপনার উপায় আছে? এই জন্য সুন্নিরা কি কয় শুনেন, সুন্নিরা কয় না যে নামাজ পড়ন, নামাজ পড়ন লাগবো, রোজা রাখন লাগবো, হজ করন লাগবো, ওখানে যে পড়তাছি কবুল তো নাই। এই জন্য স্পেশাল একটা জিনিস সুন্নিরার আছে, আমরা নামাজ কবুল গ্যারান্টি কার্ড নাই, রোজার গ্যারান্টি কার্ড নাই, হজের গ্যারান্টি কার্ড নাই, যাকাতের গ্যারান্টি কার্ড নাই, দানের গ্যারান্টি কার্ড নাই, মাহফিলের গ্যারান্টি কার্ড নাই। একটা গ্যারান্টি কার্ড আছে, আমরা আমাদের নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি, ঠিক কিনা বলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। বসেন। তাইলে বোঝা গেল নবী আমাদের সম্বল। জাকির মিয়া, তোমার যদি আমি